মৃত্যুর পরে এমন একটা সময় আসবে, ওই সময় একজন বাপ তার ছেলেকে চিনবে না, একজন ছেলে তার বাবাকে চিনবে না। পঞ্চাশ বছর হায়াতের জিন্দেগির ভিতরে স্ত্রীর সাথে কাটাইলাম তিরিশ বছর, এমনকি চব্বিশ ঘন্টার ভিতরে ছয় ঘন্টা টাইম বাহিরে দিছি, আর বাকি আঠারো ঘন্টা টাইম এত মোহাব্বতের বস্তু নিজের স্ত্রীর সাথে কাটাইলাম। সুখে দুঃখে সব কিছুর ভিতরে আমি স্বামী তার সহযোগিতা করেছি, কিন্তু আমার বিবি ছিল একজন নেককার সালেহ বান্দি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, কুরআন তেলাওয়াত করত, জিকির আজকার করত, আল্লাহ তাআলার নৈকট্যশীল প্রাপ্ত একজন বান্দি। এ দুনিয়ার গোলাম, এত মোহাব্বতের স্ত্রী এত নেক আমল করার পর ষাট বছর হায়াতের জিন্দেগি শেষ। এই দুনিয়া যখন ত্যাগ করে পরকালের জিন্দেগিতে যায়, পরকালের জিন্দেগিতে যাওয়ার পর যখন আল্লাহ তাআলা এই বান্দিকে জান্নাতের জন্য মেহমান বানায় দেয়, জান্নাতের সার্টিফিকেট দেয়া দেয়, তখন তার সামনে যদি দাঁড়ায় যায়, স্বামী যদি দাঁড়ায়, হে আমার স্ত্রী, আমি তোমার স্বামী, তুমি জান্নাতে যাইবা, আমি তো দুনিয়াতে তোমার কত কর্ম করেছি, তোমার কাজ করেছি, তোমার ঠান্ডা লাগবে বিদায় তুমি ঘুম পারছো, লেপের নিচে শুয়ে রইছো, আমি স্বামী ঠান্ডা পানি দিয়া তোমার হাড়ি পাতিল মাইজা গুছে ধুয়ে দিছি, তুমি যেন আরামে পাক করতে পারো, ঠান্ডা পানি না ধরতে হয়, পেঁয়াজ এদিক সেদিক, অর্থাৎ একটা সংসার ভিতরে যা কাজগুলো আছে আমি তোমার কাজগুলো আগায়া দিছি, আমি তোমাকে মোহাব্বত করতাম, আজকে তুমি জান্নাতে যাইবা, আমাকে একটু জান্নাতে যাওয়ার জন্য সুযোগ করিয়া দাও। একজন স্ত্রী বলবে, আমার স্বামী কথা বাস্তব, কিন্তু দুনিয়াতে আমার স্বামী ছিল, তুমি কি আমার স্বামী কিনা আমি চিনতে পারতেছি না রে গোলাম। তাহলে আলা বুঝুন, কাল কিয়ামতের ময়দানে একজন আলেম অনেক দূর থেকে আসে, আর স্ত্রী চব্বিশ ঘন্টার ভিতরে আঠারো ঘন্টা তিরিশ বছর হায়াতের জিন্দগি কাটাইছে। ওই স্ত্রী যেহেতু পাঁচটা নেক আমল তার স্বামীকে দেয় না, তাহলে আপনারা আমাকে চিনেন না, হয়তো এখন দেখতে অনেকেই চিনে অনেকেই চিনে না, কিন্তু রে গোলাম, যারা চিনেও তারা বলবে, হুজুর আপনার চিন্তা আপনি করেন, আমার চিন্তা আমি করতেছি, আপনার কাছে ক্ষমা চাই, আপনি আমাকে মাফ করিয়া দিন। জান্নাতে আপনি যাইবেন পাঁচটা নেক আমলের কারণে, এটা দেওয়ার মতো সুযোগ আমার কাছে না।
একজন মানুষ দিবে না, কিন্তু আপনি জি আমি যে আপনাকে যে আলহামদুলিল্লাহ বলাইলাম, আপনি যে সুবহানাল্লাহ বললেন, তার সওয়াব কি পাবেন? এই জন্য রে উম্মত, নেক আমল নিজেরা করে, কারা মাধ্যমে করে, কিন্তু এতটুকু লাভ যার মাধ্যমে নেক আমল করা হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামার ভিতরে সে নেক আমল করার কারণে সেও তো করেছে নেক আমল কইরা, নামাজ পড়া, আর এই বান্দা সব পাবে তাকে আদাস কইরা। এই জন্য রে গোলাম, কাল কিয়ামতের ময়দানে আপনারাও যেন জান্নাতি হন, নেক আমল করার বিনিময়ে আল্লাহ তাআলা যেন আমাকেও জান্নাতের মালিক বানায়। এই জন্য রে গোলাম, ওই বান্দি কুরআন তেলাওয়াত করে বিদায় সে আল্লাহ তাআলার কাছে নৈকট্য প্রাপ্ত বান্দি। এই জন্য আল্লাহ পাক বলেন, দুনিয়ার প্রত্যেকটা মানুষ আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতা বান্দা, নৈকট্য প্রাপ্ত বান্দা হতে পারবে যখন তারা আমি আল্লাহ তাআলার দেওয়া কোরআন তেলাওয়াত করবে ঈমান আনার পর। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই ব্যক্তি পরিপূর্ণ ঈমানদার, ওই ব্যক্তি কামা হাক্কুহু ঈমানদার, যার সামনে আমি আল্লাহ তাআলার নাম নেওয়া হয়, যার সামনে আমি আল্লাহ তাআলার আলোচনা করা হয়, ওই বান্দা আমি আল্লাহ তাআলার নাম শোনার পর ওই বান্দার যার সামনে আমি আল্লাহ তাআলার নামের আলোচনা করা হয়েছে, আমি আল্লাহ তাআলার জান্নাতের আলোচনা, জাহান্নামের আলোচনা, এ দুনিয়ার উম্মত যার সামনে আল্লাহ তাআলা আলোচনা করা হয়, জিকির করা হয়, ওই বান্দা জিকির আলোচনা শোনার পর যদি তার দিল যদি হরকত না করে, তার শরীর যদি নাড়া না দেয়, এ দুনিয়ার গোলাম বোঝা যাবে সে একজন ইমানদার নয়। কেন? একজন ইমানদারের আলামত হলো, প্রমাণ হলো আল্লাহ তাআলার নাম সামনে উত্থাপন করতে দেরি হবে, তার শরীরের গায়ের লোম যদি নাড়া হরকত না করে, তাহলে সে কামা হাক্কুহু একজন ইমানদার না। একজন ইমানদারের আলামত হলো আল্লাহ তাআলার নাম তার সামনে তেলাওয়াত করা হবে, কুরআন তেলাওয়াত করা হবে। এই জন্য গোলাম, দেখবেন অনেক একজন মানুষ কুরআন তেলাওয়াত করতে পারে না, ঠিক মতো নামাজ পড়বে, আল্লাহু আকবার বলার পর কি বলতে হয় সে জানে না, কিন্তু জীবনের পর সর্বপ্রথম যে মসজিদে যায় আগে কোনোদিন সূরা ফাতিহা শুনে নাই, কিন্তু শুধু শুনছে আল্লাহ তাআলা এই দুনিয়াতে কোরআন শরীফ পাঠাইছে তেলাওয়াত করার জন্য, কিন্তু রে গোলাম ওই ব্যক্তি তেলাওয়াত করতে পারে না। যে প্রথম নামাজে গেছে শুধু আল্লাহু আকবার বইলা হাতটা বাঁধছে, হাত বাঁধার পর যখন নাকি ইমাম সাহেব সজোরে আওয়াজে মাগরিবের নামাজের সময় সর্বপ্রথম সে ঢুকছে মসজিদের ভিতরে, মসজিদে ঢুকার পর সর্বপ্রথম সে শুনছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই তেলাওয়াত শোনার পর তার গায়ের লোম দাঁড়ায় গেছে, চোখ দিয়ে জোর জোর করে পানি পড়তেছে। পাশে যে আছে নামাজ শেষ করার পর তাকে জিজ্ঞাসা করছি, ভাই আমি তো তোমাকে আর কোনোদিন মুকিনা মসজিদে দেখি নাই, তুমি ইমাম সাহেব সূরা ফাতিহা শুরু করছে, তোমার শরীর দিহি লড়াচড়া আরম্ভ করেছে, চোখ দিয়ে পানি ঝরতেছে, জোরে আওয়াজে কাঁদতেছো, কারণটা কি? ওই বান্দা ডাক দিয়ে কই রে ভাই, আমার দুনিয়াতে আসার পর থেকে আমার আমি আর কোনোদিন কোরআন তেলাওয়াত নিজেও করি নাই, শুনিও নাই, এই জন্য আজকে মাত্র শুনলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর কোরআন শরীফ দুনিয়াতে পাঠাইছে, এত সুন্দর তেলাওয়াত, যে তেলাওয়াত আমি নিজেও করতে পারি না, আজকে মাত্র শুনলাম, এটা শোনার কারণে আমার দিলের ভিতরে নড়াচড়া আরম্ভ করে দিছে, এই জন্য গায়ের লোম দাঁড়া গেছে রে গোলাম। তাহলে বোঝা যাবে যে ব্যক্তির গায়ের লোম দাঁড়ায় যায়, শরীর নড়াচড়া করে, বোঝা যাবে ওই ব্যক্তির ভিতরে আল্লাহ তাআলার দেওয়া ঈমান আছে। কিন্তু রে গোলাম, মাহফিলের ভিতরে যান, বাড়িতে যান, মক্তবে যান, কোরআন শরীফ তেলাওয়াত করা হয়, তারপরও কিন্তু মানুষের শরীর এদিক সেদিক নড়ে চড়ে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে কই রে ইমানদার, যার ভিতরে আমি আল্লাহ তাআলা আলোচনা শোনার পর শরীর নড়ে, সেই ইমানের গুণওয়ালার ভিতরে এক নাম্বার গুণওয়ালা ইমানদার। ওই ইমানদারের দাম আমি আল্লাহ তাআলার কাছে এমন বেশি হবে, এমন বেশি, মৃত্যুর পরে একজন মানুষ বুঝবে কোরআন তেলাওয়াত করলে আর শুনলে কি পরিমাণ সওয়াব। এই জন্য রে গোলাম, যখন এই কোরআন তেলাওয়াত করা হবে কানটা লাগায়া শুনবেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ দুনিয়ার উম্মত, যখন তোমাদের সামনে কোরআন তেলাওয়াত করা হয়, ওই কোরআন তেলাওয়াতটা মনের কান দিয়া শুনবা, কান দিয়া শুনবা, জবান বন্ধ রাখবা, আল্লাহ পাক তোমাদের উপর গায়বী রহমত নাজিল করবে।
কোরআন তেলাওয়াত শুরু করলে জবানের দিয়া পরে আরেকজন আমার দিলের কান দিয়ে শুনতে হবে, যে যেটা শুনবো এটা যেন ভিতরে থাকে। আর যখন নাকি আমি নামাজে দাঁড়াবো, আমি তো একজন মূর্খ, কোরআনের দিক দিয়ে পড়তে পারি না। এখন যদি সে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরা ফাতিহা কি শুধু ইমাম সাহেব একার জন্য লাগে, না নামাজের বাহিরে অপরজনের জন্য লাগে? কি বলেন? যখন নাকি জামাতে নামাজ পড়ে তখন তো আর লাগে না, যখন নাকি আমরা ইনফিরাদি নিজেরা নামাজ পড়ি তখন সূরা ফাতিহা লাগে কি লাগে না? যদি না যদি না শিক্ষা না পড়ে তাহলে প্রত্যেক নামাজের ভিতরে শুধু ফরজ বাদ দিয়ে যত নামাজ আছে প্রত্যেক নামাজের ভিতরে সূরা ফাতিহা আছে, প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা আছে। কিন্তু আমরা যেমনে কোরআন তেলাওয়াত করি, সূরা ফাতিহা পড়ি, আল্লাহ জানে মৃত্যুর পরে কি আল্লাহ তাআলা যে আমার জন্য আপনার জন্য জান্নাত বানাইছে, আর আল্লাহ তাআলা ওই জান্নাত তো আমার আপনার জন্য রাখছে নামাজের বিনিময়ে। জন্য হাদিসের ভিতরে আসছে মিন আমালিহি সালাতাহু ফাকাদ আফলাহা ওয়ানজাহা, যে ব্যক্তি নামাজ ঠিক হবে তার কুল্লু আমল ঠিক হয়ে যাবে, যার নামাজ ঠিক হবে তার যাকাত ঠিক হবে, যার কোরআন তেলাওয়াত ঠিক হবে, যার নামাজ ঠিক হবে তার রোজা ঠিক হবে। আর এই নামাজ ঠিক করার পিছনে যাদের কোরআন তেলাওয়াত শুনবে দিলের কান দেয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজ ঠিক করার কারণে কাল কিয়ামতের ময়দানে ওই বান্দাকে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিবে। কিন্তু আমাদের কোরআন তেলাওয়াত সহি নাই, আজ পর্যন্ত কোনোদিন চেষ্টা করি নাই কোরআন তেলাওয়াতটা যেন সহি হয়ে যাক, কোনোদিন যায় না। কোন ইচ্ছায় টাকা দেওয়া লাগে না, সময় দেওয়া লাগবে। এত সুন্দর জান্নাতের বাগান বানাইছে, প্রস্তুত করেছি। আপনি যদি আগামী কাল থেকে নয়, আজকে রাত দুইটার পর থেকে নিয়ে আগামী বছর মাহফিল হওয়ার আগ পর্যন্ত আপনি যদি কর্তৃপক্ষকে হাজারো বার পাও ধরেন আর যদি বলেন হুজুর একটা প্যান্ডেল ব্যবস্থা করিয়া দেন, দশটা বিশটা মাইক লাগায়া দেন, একটু আর শুনি কোরআন তেলাওয়াত শুনি, তা কি সম্ভব হবে নাকি? আর সম্ভব হবে না রে গোলাম। এইটাই হলো সুবর্ণ সুযোগ, যারা এই সুযোগকে কাজে না লাগায়, হাদিসের ভিতরে আসছে কাল কিয়ামতের ময়দানে এই সুযোগগুলো ছাড়ার কারণে সে গুনাহ থেকে উন্মুক্ত হতে পারবে না।
কেন এই মাহফিলে বসলে আল্লাহ তাআলা ওই বান্দার পিছনে যত গুনাহ আছে আল্লাহ পাক মাফ করে দেয়। আর এমন কি এখান থেকে উঠতে দেরি হয়, তার আগে বান্দার যত গুনাহ আছে আল্লাহ পাক সব মোচন করে দেয়। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে বান্দা তওবা করে, খাঁটি দিলে তওবা করে, আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবালা, মাহফিল শেষ করার পর যে বান্দা খাঁটি দিলে তওবা করে, আল্লাহর নবী কয়, এ দুনিয়ার উম্মত, এ আল্লাহ তাআলার খাঁটি গোলাম, এই তওবা করার কারণে আল্লাহ তাআলা তোমাদেরকে নিষ্পাপ মাসুম বানায় দেয়। কেমন মাসুম? কামান লা যামবালা, কেমন জানি গুনাহ সে করে না। সুবহানাল্লাহ কি বলবেন না? কেমন জানি সে গুনাহ করে না। এই জন্য রে গোলাম, মুমিনের এক নাম্বার গুণ হলো আল্লাহ তাআলার নাম দিবে, শরীর হরকত করবে, শরীর নড়বে। নাম্বার দুই, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। এ মুহাব্বতের গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া কয়, শুধু শরীর নড়বে তাই নয়, যে কোরআন তেলাওয়াত করবে আমি আল্লাহ তাআলা তার ঈমানের শক্তি বাড়ায়া দিব। এ দুনিয়ার গোলাম, কোরআন তেলাওয়াত করলে আর শুনলে যে ঈমান বাড়ে, ঈমান ভিতরে ঢুকে। একটা প্রমাণ নয়, দুইটা প্রমাণ নয়, সবচাইতে বড় এই দ্বীনের সবচাইতে বড় শত্রু সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন তেলাওয়াত শ্রবণ করার বিনিময়ে তো আল্লাহ তাআলা তার ভিতর ঈমান দান করছে, ঠিক না বেঠিক? যে মানুষটা ছিল কোরআনের সবচাইতে বড় বিরোধী, কোরআন শুনতে পারতো না, নবীর নাম শুনতে পারতো না, যে নবীর নাম নিত, যে কোরআন তেলাওয়াত করত, তার উপর চর্চা করত, এই দুনিয়ার গোলাম এই কোরআন তেলাওয়াত করার বিনিময়ে সিদ্দিক আকবরের ভিতরে আল্লাহ তাআলা ঈমান দান করেছে, ঠিক না বেঠিক? গোলাম, কোরআন তেলাওয়াত করলে লাভ না লস? কিন্তু আমরা লাভ বুঝি, কিন্তু পড়তে চাই না। ব্যবসা শিখতে রাজি আছি, দোকানদারি শিখার জন্য রাজি আছি, কেমনে ঘর করলে বিশটা রুমের জায়গার ভিতরে তিরিশটা রুম করা যায়, ইঞ্জিনিয়ারের কাছে যায়।
কেমনে ব্যবসা করলে মানুষ বেশি আসে? ইমাম সাহেবের কাছে গোপনে যায়, ফোন দেয়া কয়, হুজুর আপনি কোথায় আছেন? আমি তো অমুক জায়গায় আছি, কোন সময় থাকবেন একা, আমি আপনার সাথে সাক্ষাৎ করব, দেখা করব, ঠিক না ঠিক? ফোন দিয়া কয়, হুজুর আপনার সাথে আমি দেখা করব, কি জন্য দেখা? হুজুর আপনার কাছ থেকে একটা জিনিস নেওয়া লাগবে। নির্জনে নয়, দুপুর জন হয় সাড়ে এগারোটা বারোটা, কেউ থাকে না। ঘরে ডুইকা হুজুরকে যায় বলে, হুজুর একটা তাবিজ লেখা দেন, ঘরের দোকানের মধ্যে টানায়া দিব, যেন মানুষ বেশি আসে, ঠিক না ঠিক? কোনদিন নির্জনে ফোন দেয় নাই, হুজুর আপনার কাছে আসবো, আমার সূরা ফাতিহা এবং চারটা সূরা আমার একবারে মুখস্থ নাই, যেন আমার নামাজ ঠিক হয়ে যায়, আমি যেন কাল কিয়ামতের ময়দানে এই নামাজ পড়ার বিনিময়ে যেন আল্লাহ তাআলা আমাকে জান্নাত দেয়, এই জন্য কোরআন তেলাওয়াত সহিহ করা লাগবে। কোনদিন যাই না। এই জন্য রে গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া কয়, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে কই রে গোলাম, কোরআন তেলাওয়াত কর, মনের দিলটা লাগায়া পড়, আমি আল্লাহ তাআলা তোর ঈমান বাড়ায় দিব। শুধু এই ঈমান বাড়লে দুনিয়াতে লাভ না, পরকালে লাভ হবে। নাম্বার দুই। নাম্বার তিন, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেখো, এই ঈমানদার, তাওয়াক্কুল কর আমি আল্লাহ তাআলার উপর, আমি আল্লাহর উপর ভরসা কর। রাত্রে তোর ঘরে ডাকাতি হইছে, ব্যবসার ভিতরে ডাকাতি হইছে, সকাল বেলা না হওয়ার আগেই তোমার চাইতে তোমার সাথে যার সাথে সম্পর্ক তাআল্লুক তাকে ফোন দাও রাত তিনটার সময়। ডাক দিয়া কই রে আব্দুল করিম ভাই, হঠাৎ তিনটা বাজে ফোন, অচেতন হয়ে গেছে কি কারণ? বন্ধু ফোন দিছি। প্রথম কথাটাই হলো কান্দা কান্দা অন্তর নিয়ে বলতেছে, ভাই আমার সব কিছু শেষ। কি হইছে? দোকানের ভিতরে একটা মাল নাই, সব রয়ে গেছে গা চুরে ডাকাতে। কিন্তু রে গোলাম, উচিত ছিল তোমার দোকানে ডাকাতি হওয়ার পর সর্বপ্রথম দুই রাকাত নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে কও, ওগো আল্লাহ, যে পরিমাণ মালের ক্ষতি হয়েছে তোমার কাছে ফরিয়াদ, ওগো আল্লাহ তুমি মালের ব্যবস্থা করিয়া দাও, সম্পদ ব্যবস্থা করিয়া দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, আমি আল্লাহর উপর ভরসা কর, আমি আল্লাহ তাআলা সব চাহিদা তোর মিটাইয়া দিব। নাম্বার তিন, নাম্বার চার, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ। এ দুনিয়ার উম্মত, কাল কিয়ামতের ময়দানে বেঈমান জান্নাতে যাবে না, একজন ইমানদার সে জান্নাতে যাবে। আর ইমানদারের গুণ হলো সে হলো কামা হাক্কু পরিপূর্ণ ইমানদার, যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। কয় ওয়াক্ত নামাজ পড়ে? এখন তো দিনে তো পাঁচ ওয়াক্ত দূরের কথা, মাস এক ওয়াক্ত পড়ে না। এই জন্য তো মানুষ ফতোয়া জিগা, হুজুর কেউ যদি লাগাতারে যদি চল্লিশ জুমা যদি সারিয়া দেয় তাহলে নাকি বউ তালাক হয়ে যা। আমার মন চায় ফতোয়া দিবার লাগে, ফতোয়া দিই বউ তালাক হয়ে যাবে, তাহলে ডরে ভয়ে যদি পড়ে। কিন্তু এখন তো নিজের স্ত্রীর লেগে একটা ভালো একটা মেয়ের সাথে সম্পর্ক জোড়াইতে ওই মেয়ে যদি বলে ঠান্ডা পানি না, এই পানি দললেও সে মরবো, তারপরেও ওই মেয়ের লেগে তারা জান দিতে সে রাজি। দেখছি, অনেক দেখছি, অনেক দেখছি, যে নামাজ পড়ে, জীবনে নামাজ পড়ে না, জীবনে নামাজ পড়ে না, কিন্তু নামাজ না পড়ে ঘন ঘন আয়, ঘন ঘন আয়, কারণটা কি? তো জিজ্ঞাসা করলাম, মহব্বত করে না মানুষ, জিজ্ঞাসা করলাম ভাই আপনি তো নামাজ দ্বারা কাছে হয় না। পরে এক সময় বোঝা যা যে এই সম্পর্কের কারণে একজন মেয়ে তাকে অফার দিয়েছে, তুমি পাঁচ ওয়াক্ত নামাজি হও, দাঁড়িয়ে রাখো, তাহলে আমি তোমার সাথে সম্পর্ক জোড়াবো। এটা খারাপ না, ভালো, দিনের জন্য যদি হয়। কিন্তু যদি ফাও খাওয়ায়া হয় তাহলে মৃত্যুর পরে বিনা হিসাবে জাহান্নাম। কেন? সে জিনা দিকে দাবিত হইতেছে। এই জন্য গোলাম আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুমিনের চার নাম্বার গুণ হলো আল্লাযীনা ইউকিমুনাস সালাত, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, নিজেও নামাজ পড়বে, ছেলে মেয়ে পরিবার পরিজন আহলিয়া প্রত্যেককে নামাজ পড়াবে। এ দুনিয়ার গোলাম নিজেও নামাজ পড়ে না, ষাট বছর হায়াতের জিন্দেগি একটা বুড়া বেড়া, এক পাও কবর আর এক পাও জমিনে, সেও নামাজ পড়ে না। তাহলে আপনি যে ইমানদার, কাল কিয়ামতের ময়দানে নয়, দুনিয়াতে যদি সবচেয়ে বড় যে মাঠ, ওই মাঠে দাঁড় করা বলা হয় আমরা কে কে জান্নাতে যাইতে রাজি আছি, প্রত্যেক বলবে হ্যাঁ আমি জান্নাতে যাব। এ দুনিয়ার গোলাম যদি জান্নাতে যাওয়ার প্রয়োজন হয়, যদি জান্নাতে যাওয়া লাগে, তাহলে কি নামাজ পড়তে হবে কি হবে না? কয় নাম্বার বললাম? চার নাম্বার। নাম্বার পাঁচ, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
আল্লাহ পাক মানুষকে সম্পদ দিয়েছে না? ওই সম্পদ যারা আমি আল্লাহ তাআলার রাস্তায় খরচ করবে তারাই হলো কামা হাক্কুহু ইমানদার। আর মৃত্যুর পরে আল্লাহ তাআলা মানুষকে প্রশ্ন করবে যে আমি আল্লাহ তাআলা তোমাকে সম্পদ দিয়েছিলাম, তুমি কোন পথে সম্পদ ব্যয় করেছো? তুমি যদি এই মুহাম্মাদিয়া দারুল উলুম মাদ্রাসায় যদি তুমি দান করিয়া থাকো, তো এই দানগুলো কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তোমার ডান হাতে আমলনামা দিয়া দিবে। আর তুমি এই এক বস্তা চাউল, তুমি এক হাজার টাকা একদিনে খাবার টাকা তুমি দিয়ে দিলা, এই উসিলা করে আল্লাহ তাআলা তোমাকে কাল কিয়ামতের ময়দানে পাহাড় পরিমাণ গুনাহ আল্লাহ তাআলা মোচন করিয়া তোমাকে জান্নাতের মেহমান বানায় দিবে। লাভ না লস? লাভ, অনেক লাভ। আর আল্লাহ তাআলা এই আয়াতের পরে অংশ বলেন যে যার ভিতরে পাঁচটা গুণ থাকবে আল্লাহ তাআলা তাকে তিন জিনিস দিয়ে পুরস্কৃত করবে। আল্লাহ তাআলা যদি কোনো সময় সুযোগ করে দেয় শোনানোর মতন, আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেকেই এই শুনতে পারি, সামনে যেন আল্লাহ সুযোগ করে দেয়। আর আপনাদের কাছে উদারত আহ্বান, আমি যে পাঁচটা কথা বললাম, এক নম্বর কথা হলো কোরআন তেলাওয়াত শুনলে শরীর লড়ে, সেই ঈমানের আলামত। নাম্বার দুই, কোরআন তেলাওয়াত করলে ঈমান বাড়ায় দেয়। নাম্বার তিন, তাওয়াক্কালতু আলাল্লাহ, ভরসা করব কার উপর? আল্লাহর উপর। নাম্বার চার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। নাম্বার ছয়, আল্লাহ তাআলা যে সম্পদ দিছে এই সম্পদগুলো আল্লাহ তাআলার রাস্তায় খরচ করব। আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেককে এই পাঁচ গুণে গুণান্বিত হয়ে যেন আমরা কবরের সঙ্গে হতে পারি। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করে, সকলে বলি আমিন।